নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজকে নবান্নে মমতার বিরাট বড় একটি ঘোষণা। এইমাত্র সারা রাজ্য জুড়ে চালু হলো চারটি নতুন প্রকল্প। আবেদন করলে আগামী মাস থেকে আপনারা পেয়ে যাবেন টাকা। কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্তটাই জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলবো, যারা প্রথমবার চ্যানেলে ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে হাতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। যে চারটি প্রকল্প নিয়ে আজকে আলোচনা করব সেই প্রকল্পের নাম কী কী রয়েছে। এক নম্বর কৃষক পেনশন প্রকল্প, দু নম্বর ফ্রি ট্যাব স্কিম নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলে মেয়েদের জন্য, তিন নম্বর শ্রমিক পেনশন প্রকল্প, চার নম্বর সমর্থন প্রকল্প। এই চারটি প্রকল্প নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে, একে একে তুলে ধরছি, আপনারা অবশ্যই স্কিপটা করে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে জানাচ্ছি যে কৃষক পেনশন প্রকল্প, এই প্রকল্পে আপনি আবেদন করলে প্রতি মাসে হাজার টাকা পেয়ে যাবেন। এই মাত্র নবান্নের সভাগৃহ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানায়, কৃষকদের প্রতি মাসে হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করা হবে। কৃষকদের সুনিশ্চিত আয় প্রদানের লক্ষ্যে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক পেনশন প্রকল্প চালু করেছেন সারা রাজ্য জুড়ে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত মানুষেরা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। কী কী ডকুমেন্টস লাগবে? আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, বাসিন্দার প্রমাণপত্র, অর্থাৎ আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকায় একটি রেসিডেন্ট সার্টিফিকেট। আপনি যদি গ্রাম পঞ্চায়েত থেকে থাকেন তাহলে গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে পাবেন, যদি পৌরসভায় থেকে থাকেন তাহলে আপনার এলাকায় কাউন্সিলরের কাছ থেকে কিন্তু আপনি রেসিডেন্ট সার্টিফিকেট পেয়ে যাবেন। এবার জানাচ্ছি যে আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট, আপনি কত টাকা উপার্জন করেন বা রোজগার করেন তার একটি সার্টিফিকেট লাগবে, সেটা কিন্তু আপনার পঞ্চায়েত বা পৌরসভার যে কাউন্সিলর রয়েছে তিনি কিন্তু দিয়ে দেবেন। তারপরে হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি, শারীরিকভাবে অক্ষম হলে অর্থাৎ হ্যান্ডিক্যাপ হলে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লাগবে, এবং আপনি যে জমি রয়েছে আপনার নামে কতটা জমি তার কিন্তু রেকর্ড অবশ্যই জেরক্স কপি লাগবে। এবার জানাচ্ছি কীভাবে আবেদন করবেন। এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কৃষি দপ্তরে গিয়ে ফর্ম সংগ্রহ করতে হবে। আপনি যদি গ্রাম পঞ্চায়েতে বসবাস করে থাকেন তাহলে আপনার পঞ্চায়েত থেকেও ফর্ম নিতে পারেন, বা আপনি আপনার বিডিও অফিস থেকেও ফর্মটি পেয়ে যাবেন, এবং আপনি যদি পৌরসভা থেকে থাকেন তাহলে পৌরসভা থেকেও কিন্তু ফর্মটি পেয়ে যাবেন। ওই ফর্ম ফিল আপ করে ওই অফিসে আপনাকে জমা দিতে হবে। জমা দিলেই আপনি কিন্তু প্রতি মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকাটা পেয়ে যাবেন। এবার জানা চাইছি যে ফ্রি ট্যাব স্কিম, তরুণের স্বপ্ন প্রকল্পকে সাফল্য করে এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিল মা মাটি মানুষের সরকার। ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে এই মানবিক উদ্যোগ মুখ্যমন্ত্রী। উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের অনলাইনে পঠন পাঠন অব্যাহত রাখার জন্য এই ট্যাব কেনার দশ হাজার টাকা দিচ্ছিলেন রাজ্য সরকার। এবার কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভ ছাত্রছাত্রীদের দেওয়া হবে।
উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের পাশাপাশি এবার থেকে নাইন টেন ইলেভেন এই ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। করোনা বাড়বাড়ন্তের জন্য তখন কিন্তু এই নাইন টেন ইলেভেন টুয়েলভ ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছিল না, এই ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য এবার কিন্তু দশ হাজার টাকা করে দেওয়া হবে। সরকারিভাবে এই ট্যাব কেনার বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত প্রকাশিত না হলেও গোপন সূত্রে এই মুহূর্তের সবথেকে বড় খবর, ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হবে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছেলে মেয়েদেরকে সবাইকার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, এই খবর কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে এবং সাংবাদিক সম্মেলন করে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন। এছাড়া রয়েছে শ্রমিক পেনশন প্রকল্প। পশ্চিমবঙ্গের সমস্ত শ্রমিক অর্থাৎ যারা দিনমজুরে কাজ করে জীবিকা নির্বাহ করেন তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন প্রকল্প চালু করেছেন, যার নাম হলো শ্রমিক পেনশন প্রকল্প। এই শ্রমিক পেনশন প্রকল্পে কত টাকা পাবেন দেখুন, এই প্রকল্পে আপনারা কত টাকা পাবেন। এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। আবেদনকারীকে একটি সামাজিক মুক্তি কার্ডও দেওয়া হবে। চিকিৎসার জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। এরপরে আপনাদেরকে জানাচ্ছি যে কী কী ডকুমেন্টস লাগবে। যদি আপনি আবেদন করতে যান কী কী ডকুমেন্টস লাগবে। আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, রেশন কার্ডের জেরক্স কপি এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জেরক্স কপি দিতে হবে। এবার জানাচ্ছি যে বাসিন্দার প্রমাণপত্র আপনার লাগবে, আয়ের শংসাপত্র। কারা কারা আবেদন করতে পারবেন? এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবেন না। কারা কারা পারবেন দেখুন, দিনমজুর, অটো রিক্সা চালক, ধোপা, রাজমিস্ত্রি, কুম্ভকার, জুতার মিস্ত্রি, কামার, কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তি, আর্থিকভাবে দুর্বল মানুষেরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা রাস্তা ধারে ফল, ফুল ইত্যাদি বিক্রয় করে থাকেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে জানাচ্ছি যারা নির্মাণ শ্রমিক, টেলারিং শ্রমিক অর্থাৎ চামড়া শিল্পের সঙ্গে যুক্ত, সল্ট ওয়ার্কার, লবণ শিল্পে যুক্ত, তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? ব্লক বা পৌরসভা বা পৌর নাগরিক অফিসে গিয়ে আপনাকে ফর্ম সংগ্রহ করতে হবে। ওই ফর্ম ফিল আপ করে ওই অফিসে আপনাকে জমা করতে হবে। জমা করলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকাটা পেয়ে যাবেন। এরপরে জানাচ্ছি সমর্থন প্রকল্প। শ্রম দপ্তরের তরফ থেকে সমর্থন প্রকল্পটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। পশ্চিমবঙ্গের রাজ্যে গরিব ও খেটে খাওয়া মানুষের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করা হয়। এই প্রকল্পে আপনারা কত টাকা পাবেন? এই প্রকল্পে আবেদন করলে আবেদনকারীকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। এই পঞ্চাশ হাজার টাকা আপনাকে আর রাজ্য সরকারকে ফেরত দিতে হবে না। এই টাকা নিয়ে গরিব ও খেটে খাওয়া মানুষেরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে অথবা ব্যবসা করতে পারেন, সেই লক্ষ্য নিয়ে এই প্রকল্পটি চালু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন দেখুন, এই প্রকল্পে শুধুমাত্র পনেরোটি জেলায় গরিব ও খেটে খাওয়া মানুষেরা কিন্তু আবেদন করতে পারবেন। কোন কোন জেলায় মানুষেরা আবেদন করতে পারবেন দেখুন, এক নম্বর রয়েছে কোচবিহার, দু নম্বর দক্ষিণ দিনাজপুর, তিন নম্বর মুর্শিদাবাদ, চার নম্বর বীরভূম, বর্ধমান, নদিয়া, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা। এই পনেরোটি জেলার মানুষেরা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বাকি জেলার মানুষ কিন্তু আবেদন করতে পারবে না। কিভাবে আবেদন করবেন? আপনাকে নিকটবর্তী বিডিও অফিসে বা পৌরসভা থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনি যদি গ্রাম পঞ্চায়েতে বসবাস করেন তাহলে কিন্তু বিডিও অফিস থেকে ফর্ম নিতে হবে। আপনি যদি পৌর এলাকায় বসবাস করেন তাহলে পৌরসভা থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্ম নিজেরাই ফিল আপ করবেন এবং ওই অফিসেই জমা করতে হবে। জমা করলে এই প্রকল্প থেকে সমস্ত টাকা কিন্তু আপনি সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও লেটেস্ট আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রত্যেকে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।